এই বর্তমান সরকার সরকার প্রধান, এইটার মধ্যে এমন কোনো রোগের জীবাণু নাই যেই রোগ পৃথিবীতে আবিষ্কার হয়েছে। আজকে যদি আমরা পণ করি যে ওই দেশে যাব না, তাহলে দেখবেন ওখানে হোটেলের ব্যবসা শেষ, খাবারের দোকান শেষ, কাপড়ের দোকান শেষ, আর ডাক্তাররা দৌড়ে ঢাকায় আসবো চিকিৎসা করতে, রুগী পাবে না। যে ভারতের একটা পণ্য made in Bangladesh, this is বাংলাদেশের যে সরকার মেড বাই ইন্ডিয়া বা মেড ইন ইন্ডিয়া, এই পণ্যটা বর্জনটা অতি জরুরি। অর্থাৎ এটা সবচেয়ে নিকৃষ্ট পণ্য ভারতের এই বর্তমান সরকার এবং আওয়ামী লীগ। এই পণ্যটা যদি সঠিকভাবে বর্জন করতে পারি, বাকি পণ্যগুলি কিন্তু এমনি এমনি চলে যাবে। কারণ মানুষের সচেতনতা বোধ বাড়ছে ফুডের উপর, ছোট ছোট শিশুরাও খবর রাখে। এখন দেখবেন বাজারে বিভিন্ন এই যে ওয়ান স্টপ মলে যান, অনেক ইন্ডিয়ান জিনিস পড়ে আছে, মানুষ কিনে না, অমুক তেল কিনবো না, ওটা কিনবো না। সুতরাং এই যে শব্দটা আছে পাঁচশো সাতাশটি পণ্য যেটার মধ্যে বিষক্রিয়া অথবা বিভিন্ন রোগের জীবাণু আছে, এর সাথে যদি যোগ করি তাহলে একশো আঠাইশটা হয়। অর্থাৎ সেই আঠাইশটার মধ্যে আঠাইশ নম্বর কে পড়বে? পাঁচশো এই বর্তমান সরকার সরকার প্রধান, এইটার মধ্যে এমন কোনো রোগের জীবাণু নাই যেই রোগ পৃথিবীতে আবিষ্কার হয়েছে।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
এখন আপনাদের সিদ্ধান্ত নিতে হবে কোনটা আগে কোনটা পরে। সেই কারণেই আজকে আরেকটা জিনিস দেখেন, আমরা যদি আজকে থেকে পণ করতে পারি, মরি বাঁচি দেশেই চিকিৎসা করব। সবার তো বিদেশে চিকিৎসা করার সামর্থ্য নাই। ছোটবেলাতেও দেখেছি আমার ঠাকুমার হাতে ওই তুলসী রসের রস আর একটু মধু দিয়ে আমাদেরকে খাওয়া দিত যখন ঠান্ডা জ্বর হতো, তাতে তো আমরা ভালো হতাম। কখনো ওজা ফকির থাকতো, খুব নাম, তাবিজ দেয়, এটা দেয়, মাটি পড়া দেয়, দাঁতের ব্যথা হইলে, এগুলি দেখছি, এগুলিকে ভুলতে পারি না। সেই কোন সমাজ থেকে আমরা আজকের এই সমাজে আসছি, সেই বিশ্বাস নিয়েও তো মানুষ বেঁচে থাকতো। সিঙ্গাপুর, থাইল্যান্ড, আমেরিকায় চিকিৎসা করতে যাওয়া এটা একটু বিত্তবান বেশি দরকার, আর মধ্যবিত্ত লোকগুলি হুট করে ইন্ডিয়া যেতে পারে চিকিৎসার জন্য। প্রতিদিন আমার জানা মতে যে দশ হাজার ভিসা বই বাংলাদেশের ছাব্বিশটি কেন্দ্রে রিসিভ হয়। প্রতি বয়স বইয়ের সাথে আটশো টাকা ফিস জমা দিতে হয়। Visa allowed or non allowed, that is অ্যানাদার থিং, তাতে দেখা যায় আশি কোটি টাকা প্রতিদিন, আর তিন আটা চব্বিশ দুশো চল্লিশ কোটি টাকা, বারো দেওয়া পূরণ দিলে দেখেন এত টাকা শুধু এই পাসপোর্ট থেকে তারা প্রতি রোজগার করছে। এখন এই ভিসাটা নিয়ে যদি আপনি সীমান্ত অতিক্রম করেন, তাহলে ভাড়া আছে, ওখানে থাকা আছে, ওখানে খাওয়ার ব্যাপার আছে, চিকিৎসার ব্যাপার আছে। আবার চিকিৎসার শেষে আমরা তো একটু বিলাসী টাইপের লোক, very choosy. Indian high commissioner Bina Sikri বলছিল, your people very choosy, মানে অর্থাৎ আমরা একটু কাপড় চোপড় একটু হাওলাত করেও হইলেও ঘি খাইতে চাই, ঋণ করে হইলেও ধার করে হইলেও ভালো কাপড় পরতে চাই, সেই স্বভাবটা তো আছে। সব কিছু মিলে আপনি হিসাব করেন বৎসরে যে কত কোটি টাকা শুধু এই চিকিৎসা খাতের মাধ্যমে ভারতবর্ষে যাচ্ছে, সেটা তো বৈধভাবে যাচ্ছে না। You need a two hundred dollar or three hundred dollar for passport endorsement করা একটা ভিসার জন্য। বাট এই যে আপনি লাখ লাখ টাকা নিয়ে যাচ্ছেন, ডলার নিয়ে যাচ্ছেন বা হুন্ডিতে নিয়ে যাচ্ছেন, এই টাকার হিসাবটা আপনি কীভাবে করবেন? এবং প্রতিটি মানুষ ঘরে গেলে কত টাকা খরচ হয়? মিনিমাম পঞ্চাশ হাজার। তাহলে আজকে যদি আমরা পণ করি যে ওই দেশে যাব না, তাহলে দেখবেন ওখানে হোটেলের ব্যবসা শেষ, খাবারের দোকান শেষ, কাপড়ের দোকান শেষ, আর ডাক্তাররা দৌড়ে ঢাকায় আসবো চিকিৎসা করতে, রুগী পাবে না। কিন্তু এই জন্য তো জাতীয়তাবাদী চেতনাবোধ দরকার।